فقلت استغفروا ربكم إنه كان غفارا. الله أكبر. يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. হাসান বসরির কাছে কিছু মানুষ আসছে, একজনে বলে, হযরত আমার কুয়ায় পানি নাই, কি উপায়, কি করলে আল্লাহ পানি দিবেন? হাসান বসরি বলেন, তুমি তওবা করো। কি করো?
কি করো?
তওবা করো। আর একজন এসে বলে, আমার ছেলে মেয়ে সন্তান হয় না, বলে তুমি তওবা করো।
তওবা করো। আর একজন এসে বলে, আমার ছেলে মেয়ে সন্তান হয় না, তওবা করো।
আর একজন বলে, আমি গরিব, মাল সম্পদ নাই, কি করলে আল্লাহ সম্পদ বাড়াইয়া দিবেন?
আর একজন বলে, আমি গরিব, মাল সম্পদ নাই, কি করলে আল্লাহ সম্পদ বাড়ায় বলে তওবা করো।
বলে তওবা করো। সবাই তো আর এক না, একজন পুংটা আর থাকে দুই একজন থাকে না।
সবাই তো আর এক না, একজন পুংটা থাকে, দুই একজন থাকে না।
প্রশ্ন করে বসে, হযরত সবাই আসে এক এক সমস্যা নিয়ে, তিন রকমের সমস্যা, আপনি সমাধান দিলেন একটা, এটা সম্ভব কেমনে কি?
প্রশ্ন করে বসে, প্রশ্ন করে বসে, হযরত সবাই আসে এক এক সমস্যা নিয়ে, তিন রকমের সমস্যা, আপনি সমাধান দিলেন একটা, সম্ভব কেমনে কি? কেমনে কি?
অর্থাৎ সকল রোগের ঔষধ একটা, এটা কি হয়?
সকল রোগের ঔষধ একটা, এটা কি হয়?
হ্যাঁ, এই কিছুদিন আগে কুমিল্লার বরুড়া, ওখানে মাহফিলে যে শুনে আসলাম, ওখানে নাকি একটা দরবার আছে, বিড়ি বাবার দরবার, বিড়ি বাবা আব্দুল মালেক।
হ্যাঁ, কিছুদিন আগে কুমিল্লার বরুড়া ওখানে মাহফিলে শুনে আসলাম, ওখানে নাকি একটা দরবার আছে, বিড়ি বাবার দরবার, বিড়ি বাবা আব্দুল মালেক।
ওই বাবার দরবারে যে যে সমস্যায় নিয়ে যায় চিকিৎসা একটাই, দশটা আবুল বিড়ি দেন, এই দশটা আবুল বিড়ি একসঙ্গে ধরায় খাইতে হবে, অথবা একটার পিছনে একটা, দশটা এক বসায় শেষ করতে হবে।
ওই বাবার দরবারে যে যে সমস্যায় নিয়ে যায় চিকিৎসা একটাই, দশটা আবুল বিড়ি দেন, এই দশটা আবুল বিড়ি একসঙ্গে ধরায় খাইতে হবে, অথবা একটার পিছনে একটা, দশটা এক বসায় শেষ করতে হবে।
যদি আপনি খাইতে না পারেন, পানির মধ্যে কসলাইয়া ভাঙ্গা গুলায় ওই পানি খাইতে হবে।
যদি আপনি খাইতে না পারেন, পানির মধ্যে কষলাইয়া গুলায় ওই পানি খাইতে হবে।
তিন বছরের শিশু নিয়ে যাবেন একই চিকিৎসা, আশি বছরের বৃদ্ধা নিয়ে যাবেন একই চিকিৎসা।
শিশু নিয়ে যাবেন একই চিকিৎসা, আশি বছরের বৃদ্ধা নিয়ে যাবেন একই চিকিৎসা।
এটা কি সম্ভব?
এটা কি সম্ভব?
সম্ভব?
সম্ভব সম্ভব না।
সম্ভব না। তারপরে কিছু মানুষ আছে গাদার ঘরের গাদা ওখানে যায়।
তারপরে কিছু মানুষ আছে গাদার ঘরের গাদা ওখানে যায়।
সম্মানিত হাজিরিন, এই হাসান বসরি রহমতুল্লাহ আলাই যখন বলছেন সবাইরে তওবা করতে, তখন উনি প্রশ্ন করে বলছেন।
সম্মানিত হাজিরিন, এই হাসান বসরি আলাই যখন বলছেন সবাই তওবা করতে, তখন প্রশ্ন করে বলছে।
এখন হাসান বসরি বলতেছে, এটা আমার সমাধান নয়, স্বয়ং আল্লাহ তাআলা সমাধান দিয়ে দিয়েছে।
এখন হাসান বসরি বলতেছে, এটা আমার নয়, আল্লাহ তাআলা সমাধান।
ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমরা তওবা করো, আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করব। আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ বড় ক্ষমাশীল। এরপরে আল্লাহ বলেন ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ মুষলধারে বৃষ্টি দিব, বৃষ্টি বর্ষণ করব। সুবহানাল্লাহ। তাহলে তওবার দ্বারা বৃষ্টি দিলেন, অর্থাৎ পানির সমাধান তওবার দ্বারা আছে কি নাই? এরপরে আরেকজন আসছে হাসান বসরির কাছে, বলতেছে আমার সন্তান হয় না। তিনি সেটাও এই কোরআনের আয়াতের মাধ্যমে সমাধান দিলেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন। আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আমি তোমাদের সম্পদ বাড়ায়া দিব। বলে কি করলে? তওবা করলে। সুবহানাল্লাহ। হাসান বসরি কয় যে এই লোক সম্পদের জন্য আসছে, বলে তোমার সম্পদ আল্লাহ বাড়ায় দেবে, তুমি তওবা করো। ও বানিন, আমি তোমাদের সন্তান সন্ততি বাড়ায়া দিব। বলে কিসের মাধ্যমে? তওবার মাধ্যমে। হাসান বসরি বলে এজন্য আমিও তওবার সমাধান দিয়েছি। আমাদের মা বোনদের যদি সন্তান না হয়, এমন বহু মা বোন আছে আটরশির দরবারেও পর্যন্ত যায়, বিভিন্ন খাজা মাজারে বিভিন্ন দরগায় যায়, গাছের মধ্যে তাবিজ লটকায়, বিভিন্ন জায়গায় মান্নত করে, আছে না নাই? ওই সকল মা বোনদের বলতে চাই, মা গো, কোরআনে সমাধান আছে, তোমার সন্তান হয় না, তুমি তওবার আমল করো, বেশি বেশি ইস্তেগফার পড়ো, তোমার স্বামীকেও এই আমল করতে বলো, ইস্তেগফারের আমল বাড়ায় দাও, আর মালিকের কাছে চাও রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তাআলা তোমাকে নিশ্চয় নিশ্চয় নেক সন্তান দান করবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এজন্য যদি জান্নাতে যেতে চান, নেককার হতে চান, আল্লাহর রাজি খুশি হাসিল করতে চান, তওবার কোনো বিকল্প নাই। কারণ তওবার দ্বারা এক নম্বরে অন্তরের মরিচা জং দূর হয়। শুরুতে বলেছিলাম জং, এক নম্বরে জং ধরে, আর জং ধরার ঔষধ আছে, বলছিলাম না? এই জং পড়লে এক নম্বর ঔষধ হলো তাওবা, দুই নম্বরে জিকির। লিকুল্লি সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।
এস কাপড় ময়লা হইলে সাবান দ্বারা পরিষ্কার করলে পরিষ্কার হয়, যদি একটু কঠিন ময়লা হয়, মোটা কাপড় হয়, হুইল পাউডার ব্যবহার করলে পরিষ্কার হয়। আরো যদি বেশি ময়লা হয়, গরম পানি আর সোডা জাল দেয়, ঠিক না বেঠিক? ঠিক। যদি বান্দার গুনাহ কলব থেকে জং যদি পরিষ্কার করতে হয়, তাহলে এক নম্বরে তওবা, দুই নম্বরে জিকির, আর তিন নম্বরে সবসময় থাকবে মাওলা পাকের ফিকির। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, এজন্য তওবার দ্বারা ফায়দা আছে। এক নম্বর গুনাহ মাফ হবে, দুই নম্বর ইহকালীন প্রয়োজন মিটবে, এক নম্বরে বৃষ্টির অভাব আল্লাহ পানির অভাব পুরা করবে। ছেলে মেয়ে হয় না, তওবার দ্বারা আল্লাহ ছেলে মেয়ে দিবেন। আপনার মাল সম্পদ কমে গেছে, বাড়ে না, আগুনে পুড়ে শেষ হয়ে গিয়েছে, আপনি তওবার আমল বাড়ায় দেন, আল্লাহ তাআলা ওয়াদা করছে আপনার মাল সম্পদ দিয়ে দিবেন। ইহকালীন লাভ, ঠিক না বেঠিক? তওবার দ্বারা পরকালীন লাভও আছে না নাই? আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি তওবা করে, তওবাকারী এমন হয়ে যায় যে তার জীবনের কোনো গুনাহই বাকি থাকে না, অর্থাৎ নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি যখন নিষ্পাপ হয়ে যাবেন, কবরে হাসরে পুলসিরাতে পাশ করায় দিবেন কে? সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন? নবীজির একজন বিশিষ্ট সাহাবী। আল্লাহর নবী যখন মদিনাতে হিজরত করলেন, ওই মদিনার মধ্যে সালাবাতুল আনসারীর সঙ্গে সাঈদ ইবনে আব্দুর রহমান নামক আরেক সাহাবীর সঙ্গে সম্পর্ক তৈরি হইল, খুব মহব্বতের সম্পর্ক। কারণ আল মুসলিম ওয়াকুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, ঠিক না বেঠিক? কুল্লু মুমিনিনা ইখওয়াতুন, আল্লাহ বলেন সকল মুমিন এক এক ভাই ভাই। সকল মুমিন কি ভাই ভাই। এই যে ভাইয়ের একটা ভ্রাতৃত্ব সম্পর্ক তৈরি হয়েছে, হঠাৎ করে একটা জিহাদের ঘোষণা আসছে, আল্লাহর রসুল ঘোষণা দিলেন, এবং ওই যুদ্ধে, তাবুকের যুদ্ধে আল্লাহর নবী বেশ কিছু সাহাবী নিয়ে, সাহাবাদেরকে নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করলেন। সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়ি দেখাশোনা করার জন্য দায়িত্ব দেওয়া হইল সালাবাতুল আনসারীকে, তুমি বাড়িঘর দেখাশোনা করবা। এক শ্রেণীর বাড়িঘর পাহারাদার, আর এক শ্রেণী যুদ্ধ চলে গিয়েছে। যুদ্ধ এক পর্যায়ে শেষ হয়ে গেছে। গাজী সাহাবীরা ফিরে আসতেছে মদিনাতুল মুনাওয়ারার দিকে। এদিকে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীকে একদিন সালাবাতুল আনসারী আপনার হাত ধরছে, হাত খালি হাতটা ধরছে।
খালি হাতটা ধরছে, ধরার সাথে সাথে সালাবাতুল আনসারী বলতেছে, তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করবা, আল্লাহর রাহে যুদ্ধ করতে, আর তুমি কি তার ভাইয়ের তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করবে?
ধরার সাথে সাথে সালাবাতুল আনসারী রে বলতেছে, তুমি কি তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করবা? সে গেছে আল্লাহর রাহে যুদ্ধ করতে, আর তুমি কি তার ভাইয়ের তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করো? এইটুক কথাই বলছে।
এইটুকু কথাই বলছে।
সঙ্গে সঙ্গে তার ভিতরে ঝড় তুলে গেছে।
সঙ্গে সঙ্গে ঝড়
আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে একটা দৌড় দিয়ে পাহাড়ের চূড়ায় চলে গেছে।
আল্লাহু আকবার
সালাবাতুল আনসারী কয়, হায় সর্বনাশ, আমি কি করলাম, কি করলাম, হায় আমি আমাকে ধ্বংস করে দিলাম, আমি আমাকে শেষ করে দিয়েছি, আমি আমার নবীর কাছে কেমনে মুখ দেখাবো, আমি আমার আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো, আমার এত বড় একটা দায়িত্ব দিয়েছে, আমি অন্যায় করে ফেলেছি।
কি করলাম,
এখন একটু নিজেরা বিবেক খাটান। সমাজে বহুত নারী আছে স্বামীর অনুপস্থিতিতে পরকিয়া করে, বহুত পুরুষ আছে স্বামী স্ত্রীর অনুপস্থিতিতে পরকিয়া করে, কত জিনা ব্যভিচারে লিপ্ত আছে, এটা ওই ব্যক্তি জানে, আর কেউ জানে না, ঠিক না বেঠিক?
নারী আছে স্বামীর পরকিয়া করে, পুরুষ আছে স্বামী স্ত্রীর অনুপস্থিতিতে পরকিয়া করে, এটা
এরপরেও মনের মধ্যে কোনো অনুশোচনা নাই, কিন্তু সে কোনো জিনাও এখনো করে নাই, কোনো খারাপ বড় ধরনের কিছু করে নাই, হয়তো শয়তানের ওয়াসওয়াসায় হাতটা দিয়ে বসছে।
মনের মধ্যে কোনো নাই, কোনো জিনাও করে নাই, খারাপ বড় কিছু করে নাই, শয়তানের ওয়াসওয়াসায় হাতটা দিয়ে বসছে।
এই সাধারণ একটা ব্যাপারে উনি এত বড় নিজেকে ছোট মনে করতেছেন, উনি কান্নাকাটি করতেছে আর পাহাড়ের চূড়ায় চিল্লায়, মালিক আমি অন্যায় করে ফেলেছি, আমারে মাফ করিয়া দাও।
এই সাধারণ একটা ব্যাপারে এত বড় নিজেকে ছোট মনে করতেছেন, উনি কান্নাকাটি করতেছে আর পাহাড়ের
কান্নাকাটি করে আর চিল্লা পাল্লা করে। যখন আল্লাহর রসুল যুদ্ধ শেষ করে চলে আসছেন, সালাবাতুল আনসারীকে দেখা যায় না।
পাল্লা করে আল্লাহ চলে আসছেন।
সাইদ ইবনে আব্দুর রহমান তার বিবির কাছে সব ঘটনা শুনে এরপর ভাইকে খুঁজতে বের হয়ে গেছে এবং খুঁজতে যায় এক সময় তাকে পেয়ে যায়।
সব ঘটনা শুনে এরপর ভাইকে হয়ে গেছে। এক সময় পেয়ে যায়, পাওয়ার ভাই আমি সব শুনতে পেরেছি, যাও যাও, তোমার এই সাধারণ এই অন্যায়টুকু আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি বাড়িতে চলো।
পাওয়ার পরে বলে, ভাই সালাবাতুল আনসারী, আমি সব শুনতে পেরেছি, যাও যাও, তোমার এই সাধারণ এই অন্যায়টুকু আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি বাড়িতে চলো। সালাবাতুল আনসারী বলতেছে, না, এভাবে আমাকে নিলে আমি যাইতাম না, আমি যাব না, আমাকে অপরাধীর বেশে নিতে হবে।
আনসারী না, এভাবে আমাকে নিলে আমি যাইতাম না, যাব না, আমাকে অপরাধ হবে।
আপনারা দেখেছেন আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী সহ বহুত আলেম ওলামাকে যখন আপনার কাঠ গড়ায় উঠায়, এক জায়গার থেকে আর এক জায়গায় নেয়, হাতের মধ্যে ডান্ডা বেরি পরানো, জামা গায়ের মধ্যে আপনার বুলেট প্রুফ জ্যাকেট, মাথার মধ্যে হেলমেট, ঠিক না বেঠি?
দেখেছেন আল্লামা মামুনুল হক মাদানী সহ আমাকে যখন করায় উঠায়, জায়গায় নেয়, হাতের মধ্যে ডান্ডা বেরি করানো, গায়ের মধ্যে আপনার জ্যাকেট, মাথার ঠিক।
কারণ বিশ্বের কাছে দেখানো এটি বড় সন্ত্রাস, নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
বড় সন্ত্রাস হিসেবে দেখানোর জন্য এগুলো পরানো হয়, সাধারণ কোনো আসামিদেরকে এগুলো পরানো হয় না। এই যে সাইদ ইবনে আব্দুর রহমান বলার পর সালাবাতুল আনসারী বলতেছে, আমাকে অপরাধীর বেশে যদি নাও তাহলে যাব।
তাহলে যাব।
এখন চিন্তা করেন, মাফ করে দেওয়ার পরও নিজের ভিতরে কত ভয়, জাহান্নামের ভয়, আল্লাহর ভয় এত বেশি।
ভয়।
বলতেছে অপরাধীর বেশে কেমনে নেব? বলে আমার দুইটা হাত পিছনে ঘাড়ের মধ্যে নিয়া বেঁধে একটা চতুষ্পদ জন্তুকে, একটা বকরিকে টেনে টেনে যেমনে নেয়, অমনি ভাবে অপরাধীর বেশে আমাকে নিয়ে যা। আল্লাহু আকবার। সাথে ছিল খামসানা, সালাবাতুল আনসারীর কন্যা। এই সালাবাতুল আনসারীর কন্যা এবং সে দুইজনে মিলে বেঁধে নিয়ে গেছে সর্বপ্রথম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। যা বলতেছে একে একটু তওবা করায় দেন। ওমর রাগ হয়ে গেছে, আমার দুয়ার থেকে ওকে তাড়াতাড়ি সরাও, আমার কাছে ওর কোনো তওবার ব্যবস্থা নাই। এখন থেকে নিয়ে গেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। সেখান থেকেও তিনি দূর দূর করে তাড়ায় দিয়েছেন, না না, ওর মতো নাফরমান, ওর মতো এরকম এরকম আপনার আপনার অযোগ্য, ওর মতো দায়িত্বহীন ব্যক্তির আমার দুয়ারে তওবার ব্যবস্থা নাই। ওখান থেকে চলে গেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে, তিনিও ফিরাইয়া দিলেন। তারপরে চলে গেছেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তিনিও ফিরাইয়া দিলেন। এবার খামসানা তিনি বাবাকে বলতেছে, ও আব্বা, আমার নবী যিনি তোমাকে ঘৃণা করেন, অপছন্দ করেন, আব্বা তুমি শুনে নাও, যেদিন আমার নবীকে খুশি করতে পারবা সেদিন থেকে আমি তোমাকে আবার আব্বা বলে ডাকবো। তুমি আমার আজকের থেকে বাবা নও, যেদিন তুমি আমার নবীকে খুশি করতে পারবা, আল্লাহকে খুশি করে আসতে পারবা, সেদিন থেকে তুমি আমার বাবা। মেয়ে এখন কান্দে আর বলে, আর কোনোদিন আমাকে সন্তান বলে পরিচয় দিও না। নবীর মহব্বতে বাবাকেও ছাড়তে রাজি, ঠিক না বে ঠিক? আর এটাই তো ইমানদারের হওয়া উচিত। নবীর জন্য জীবন দেবে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করবে না। নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু এক শ্রেণী মানুষ সাদ সাহেবের জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য জীবন দেওয়ার জন্য কোনোদিন তাদের মাঠে পাওয়া যায় নাই, ঠিক না বেঠি? ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলেমদের সাথে থাকার তৌফিক দান করুন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমকে ভালোবাসবেন তো নবীকে মোহব্বত করা হবে, থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। সালাবাতুল আনসারী এবার আরো কান্না বাড়ায় দিয়েছেন, আবারও মরুর প্রান্তরে চলে গেছেন, সারা রাত কাঁদে আর ইবাদত করে। দীর্ঘদিন এভাবে অতিবাহিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন। যাই বললেন, আল্লাহর নবী, এই পৃথিবীর মালিক কে? বলে আল্লাহ। কয় এই পৃথিবীর সমস্ত সৃষ্টির মালিক কে? বলে আল্লাহ। বলে সেই আল্লাহ তাআলা সালাবাতুল আনসারীকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এবার বলতেছে, এমন কে কোন সাহাবী আছো আমার সালাবাকে আমার কাছে আনতে পারবা? ওই সময় আল্লাহর নবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা বললেন আমরা পারবো। হযরতে সালাবাতুল আনসারীকে খুঁজতে খুঁজতে আর পাওয়া যায় না। রাখালদের কাছে জিজ্ঞাসা করলে তারা বলে আমরা তাকে চিনি না, তবে একজন ব্যক্তি আছে ওই গাছের গোড়ায় সারা রাত কান্দে আর ইবাদত বন্দেগী করে। তারা ওইখানে যাইয়া রাতের বেলায় অপেক্ষা করলেন, দেখলেন সত্যি সত্যি সালাবাতুল আনসারী এসে কাঁদতেছে, ও দয়ার মালিক, আমাকে তুমি মাফ করে দাও। ও আল্লাহ, আমি ওমরের দুয়ারে গিয়েছি, ওমর আমাকে ফিরাইয়া দিছে, আবু বকরের দুয়ারে গেছি ফিরাইয়া দিছে, ও আল্লাহ আলীর দুয়ারে গিয়েছি ফিরাইয়া দিয়েছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুয়ারে গিয়েছি তিনিও ফিরাইয়া দিয়েছে। আল্লাহ, আমার বিশ্বাস তুমি আমারে ফিরাবা না। প্রত্যেক দিন কান্নাকাটি করে। এক পর্যায়ে বলতেছে, ভাই তোমার জন্য সুসংবাদ, আল্লাহর নবী তোমাকে নিয়ে যাইতে বলেছে। আল্লাহর নবীর এই বক্তব্য শোনার পর সালাবাতুল আনসারী রাজি হলেন। যেতে যেতে মদিনাতুল মুনাওয়ারায় ফজরের নামাজ তখন শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে ওযু করে আল্লাহর রসুলের পিছনে ইক্তিদা করে নামাজে দাঁড়ায় গেছেন। আল্লাহর নবীর শেষ রাকাতে সূরাতুত তাকাসুর পড়তেছিলেন। ওই সময় একটা চিৎকার মেরে সালাবাতুল আনসারী জমিনে পড়ে গিয়েছে। নামাজ যখন শেষ হয়ে গেছে, আল্লাহর নবী বলেন, সালমান রে, আমার সালাবার মুখের মধ্যে একটু পানি ছিটায়া দাও। পানি ছিটায়া দেয়, সালাবাতুল আনসারী আর নড়াচড়া করে না। সকল সাহাবীদের মধ্যে কান্নাকাটির রোল পড়ে গেছে। আল্লাহর নবী বলতেছে, ও সাহাবীরা, আমার সালাবা নাই। হামসারা কান্দে, ও বাবা, আমি তোমারে ঘোষণা দিয়েছিলাম কোনোদিন আব্বা বলে ডাক দিব না, যতদিন নবী তোমার উপর খুশি না হয়, আল্লাহ খুশি না হয়। যেহেতু নবী খুশি হয়েছে, এখন আমি তোমারে আব্বা বলে ডাক দিলাম। আব্বা, একবার একটু ডাকে সাড়া দাও, আবার একটু বুকে নাও। ও বাবা, আমার পরে রাগ করো না, আমি তোমার সন্তান, শেষবারের মতো তোমারে বলি বাবা, একবার ডাক শোনো। বাবা ডাক শোনে না, গুনার কারণে, সামান্য একটু ত্রুটির কারণে নিজেকে নিজে এত ছোট মনে করেছে, দুনিয়া থেকে কলিজা ফেটে হার্ট স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমরা হাজার অপরাধ করি, এত গুনাহ করি, আয় রে, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ সমুদ্র পরিমাণ গুনাহ করে ফেলি, তারপরে তওবার নাম নাই। আমাদের এত গুনাহ, এত গুনাহ, গুনার খবর যদি আমার বিবি জানতো, বিবি আমাকে জায়গা দিত না। গুনার খবর যদি আমার আব্বা জানতো, আমার আব্বা বাড়ির থেকে নামায়া দিত। সমাজবাসী জানলে সমাজ জুতা করতো। সমাজবাসী যদি জানতো আমি এত বড় গুনাহগার, আমি এমপি হই না মন্ত্রী হই, জাটা পিটা করে এলাকা ছাড়া করতো, ঠিক না বেঠিক? কিন্তু এত গুনার পর আমাদের কোনো অনুশোচনা নাই। আল্লাহর নবীর সাহাবী সালাবাতুল আনসারীর মৃত্যুর পর এরপরে আল্লাহর নবী জানাজার ব্যবস্থা করলেন, দাফনের ব্যবস্থা করলেন। জানাজার সাথে যাওয়ার সময় আল্লাহর নবী বৃদ্ধাঙ্গুলি, পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে খোড়াইয়া খোড়ায় অনেক কষ্ট করে করে হাঁটতেছেন, পার তালু সমান সমানভাবে ফেলায় না। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী আপনি এমন করে হাঁটেন কেন? বলে, ও সাহাবীরা রে, আমার সালাবার প্রতি আমার মালিক এত খুশি হয়েছে, আসমানের ফেরেশতা এত পরিমাণ জমিনে নামছে, আমি নবী পাও রাখার মতো জায়গা পাই না। আল্লাহ আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর নবীকে বলেন, জানা দেন, হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। সুতরাং যত গুনাহ করেন আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়ার দরকার নাই। মালিক মাফ করার জন্য বসে আছে, চাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করবেন না। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা माशूक है। अल्लाह अल्लाह मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझसे देखा करो। ও গোপালগঞ্জের মুসলমান, ও ইমানদার, আজ থেকে এই মজলিস থেকে তওবা করো। ও মালিক, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, তোমার রহমতের চাইতে বেশি গুনাহ করি নাই। আল্লাহ, তুমি যদি মাফ করে আমার জান্নাতে দাও, তোমার কোনো কমতি হবে না। তুমি যদি আমারে ক্ষমা না করে জাহান্নামে দাও, তোমার কোনো লাভ হবে না। এজন্য এই ময়দান থেকে তওবা নিয়ে, চোখে পানি নিয়ে গুনাহ কাজ করব না, নেকের কাজ ছাড়ব না, এই নিয়ত এখান থেকে করে কারা কারা রাজি আছেন তওবা করে আল্লাহর কাছে ক্ষমা নিয়ে বাড়ি যাবেন, একটু হাত তুলে মালিকরে দেখান। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান।